এবার টার্গেট সাংবাদিকদের সন্তানেরা চট্টগ্রামে মানববন্ধনে কঠোর ব্যবস্থা নিতে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম এখন শুধু সম্পাদক আর সাংবাদিকগণী আক্রান্ত হচ্ছেন না তাদের পরিবার পরিজনও টার্গেট হচ্ছেন দুর্বৃত্তর আক্রোশ মেটাতে সাংবাদিকদের ছেলে মেয়ের উপর হামলা করছে তাদের জীবনও তসনস করে দিচ্ছে আজ চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে আয়োজিত সাংবাদিকদের এক মানব বন্ধনে এসব কথা জানিয়ে চরম উদ্বেগ প্রকাশ করেছেন বক্তরা। দৈনিক কালের পত্রিকার সম্পাদক হাসানাল আল মামুনের খাগড়াছড়ি বাস ভবনে দুই দফা হামলা ভাঙচুরের প্রতিবাদে চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন সিআরএ মানব বন্ধনের আয়োজন করে সিআরএর সভাপতি সোয়াগ আরিফিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নুরুল আমিন খোকনের সঞ্চালনাও অনুষ্ঠিত মানববন্ধনে বক্তব্য রাখেন বাংলাদেশ সাংবাদিক কমিউনিটি বিএসসি এর প্রধান উপদেষ্টা সাইদুর রহমান রিমন বিএসসির প্রচার সম্পাদক জয়েল খন্দকার সিআর এর সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রুবেল দপ্তর সম্পাদক মোহাম্মদ আশরাফ উদ্দিন বিএমইউজে চট্টগ্রামের সভাপতি সহদুল ইসলাম সাধারণ সম্পাদক হুমায়ুন কবির রাব্বি প্রমুখ মানববন্ধনে সিআরের বিএমইউজে সোস বিভিন্ন সাংবাদিক সংগঠনের সদস্য উপস্থিত ছিলেন বক্তারা বলেন বৃহত্তর চট্টগ্রামে সাংবাদিক হিসেবে সুপরিচিত মুখ হাসান আল মামুন সহ তার পরিবারের সদস্যদের উপর চিহ্নিত দুর্বৃত্তরা দফায় দফায় হামলা চালালেও পুলিশ রয়েছে নিষ্ক্রিয় ভূমিকায় দুর্বৃত্তরা এখন তার স্কুল পুরায় মেয়েদের টার্গেট করেও হুমকি ধুমকি দিচ্ছেন হামলাকারী সন্ত্রাসীদের আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিতে চট্টগ্রাম এআইজি সহ ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের জরুরি হস্তক্ষেপের দাবি জানিয়েছে সাংবাদিক নেতৃবৃন্দ

সে সময় টিভিরা সাংবাদিক সময় নাই আপনারা মনে রাখেন আপনাদের কিন্তু সেই ধরনের পরিস্থিতিতে ফেলা হচ্ছে সময় মনে হয় তাই আমাদের এখনই সময় ঐক্যবদ্ধ হওয়ার আপনারা সবাই ঐক্যবদ্ধ হন আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে বৈঠক করুন চট্টগ্রামের যারা তিনি আসাবাদীরা আছেন তাদেরকে আমি সম্মান করি সম্মান দাঁড়াই দেশ ক্লাবের সামনে থেকে আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি ভাই আমাদের পাশে দাঁড়ান ভাই আমাদেরকে আপনাদের পাশে নেন সাংবাদিক নির্যাতন হচ্ছে চট্টগ্রামের মধ্যেই হচ্ছে শুরু করেন এখান থেকে কেন চুপ করে আসেন কেন নিজের গ্রুপ কেটে আছেন কোনো সরকারের কাছে সাংবাদিকরা প্রিয় না তো আগত সরকার বর্তমানকালে অর্থনীতিকালীন সরকার তাদের কাছেও আমরা প্রিয় না তাদের কাছেও যদি আমরা প্রিয় হতাম তাহলে এই এক মাসের মধ্যে এই ধরনের জতিরবিহীন ঘটনা আমাদের চোখে পড়তো না এর আবার আপনারা সবাই চেষ্টা করে দেখেন আপনার পরিবারকে নিরাপদ রাখতে আপনাদের পরিবারকে আগলে রাখতে আমরা সবাই আপনাদের পাশে আছি ঠিক আছে তাই একটি ঐক্যবদ্ধ আন্দোলনের কাজ আপনারা সবাই এই মেসেজটি নেন তাই একটি ঐক্যবদ্ধ আন্দোলনের কাজ থেকে আমরা দিতে থেকে আমরা সাংবাদিক সুরক্ষা এখনো জুনিয়ার আজ সত্য এই সাংবাদিক লাইনের বড় যদি এখনো জুনিয়র হয়ে থাকে অভাব হবে কৃষিভাত আমলে যদি এই বৈষম্য কারণে তো আজকে এই অবস্থা এখনো এখনও যদি আপনারা এটাই করেন তাহলে আমরা তাদের জন্য সমন্বয়ে তাদের জন্য সংস্কারের জন্য এই কাজটা করেছিলাম আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা সবাইকে ইয়ে করছি এই জুলাই আগস্টে যারা বিচেস্ট রয়েছে তাদেরকে